নমস্কার, আমি মুনমুন দত্ত। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে যে রেসিপিটা বানাবো সেটা হচ্ছে সুজির উপমা। চলুন কিভাবে সুজির উপমা বানাই দেখে নিন। সুজির উপমা বানাতে প্রথমেই আমাদের যেটা লাগবে সুজি। এই যে সুজি নিয়েছি এক বাটি, ফুলকপি নিয়েছি, ক্যাপসিকাম, বিনস, কাঁচা লঙ্কা, কিশমিশ, টমেটো আর গাজর আর বাদাম, কারি পাতা, এগুলো তো দেবই। প্রথমে আমরা কড়াইটা বসাই। এটা একটু শুকনো ভেজে নেবো আগে। সুজিটা আমাদের ভাজা হয়ে গেছে শুকনো, এবার একটু নামিয়ে রাখবো এটা। এবার কড়াইটা বসাবো, তেল দেবো। সর্ষে ফোড়ন দেবো, কালো সর্ষে। এবার কারি পাতা ফোড়ন দিয়ে দেবো। কারি পাতা, শুকনো লঙ্কা, সর্ষে দিয়ে ফোড়ন দিয়ে তেলটা হয়ে গেছে। এবার আমরা সবজিগুলো ভাজবো। ফুলকপিটা দেবো, ফুলকপিটা দেবো, বিনসটা দেবো আর ক্যাপসিকামটা দেবো, দিয়ে ভেজে নেবো। সুজির উপমা বানাতে কারি পাতা আর সর্ষে ফোড়ন অবশ্যই দিতে হবে। এবার গাজরগুলো দিয়ে দেবো। এবার টমেটোগুলো এবার দেবো। একটু চাপা দিয়ে দেবো। দেখি সবজিটা সেদ্ধ হয়েছে কিনা দেখি। ফুলকপিটা আছে আর একটু সেদ্ধ হবে, একটু চাপা দিই। সবজিটা এবার হয়ে গেছে। এবার আমরা বাদামটা দিয়ে দেবো। বাদামটা আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম হামালদিস্তাতে, বাদামটা দিয়ে দেবো। এবার কিশমিশগুলো দিয়ে দেবো। এবার সুজিটা যে আগে থাকতে ভেজে তুলে রেখেছিলাম ওটা দিই। এবার অল্প জল দেবো। জলটা আগে থাকতে গরম করে রেখেছিলাম, গরম জল দেবো এতে।
Sooji upma আমাদের হয়ে গেছে, ঝুরু ঝুরু হয়ে গেছে। এবার বন্ধ করে দেবো এটাকে। এবার ঢেলে নেব। এবার এটা ঢেলে নেব। এবার এক চামচ ঘি ছড়িয়ে দেবো লাস্টে। ঘিটা হয়ে গেলে নামার পর দেবো। সুজির উপমা আমাদের রেডি হয়ে গেছে, দেখুন হয়ে গেছে। দেখুন আমাদের সুজির উপমা বানানো হয়ে গেছে। দেখি আমার খিদে পেয়ে যাচ্ছে। আপনারা বাড়িতে সুজির উপমা বানাবেন, অবশ্যই আপনারাও বানান। তা আমি আজকে বানালাম, আপনাদের দেখালাম। আমার সুজির উপমা বানানোটা কিরম লাগলো একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। নমস্কার, আবার পরের দিন একটা নতুন রেসিপি নিয়ে আসবো।